নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. গতকাল কিন্তু নিজেদের ঘরের মাঠে জামশেদপুর এফসি দলকে 2-0 গোলে হারিয়ে ফাইনাল ম্যাচের জন্য কোয়ালিফাই করে গেছে মোহনবাগান দল। হ্যাঁ, যে কথাটা মলিনা বলেছিল যে যুবভারতী ক্রীড়াঙ্গনে পুরো খেলাটাই ঘুরিয়ে দেবে এবং জামশেদপুর এফসি দলের ঘরের মাঠে যখন ম্যাচ হেরেছিল মোহনবাগান দল লাস্ট সেমিফাইনাল ম্যাচে, সেখান থেকে দাঁড়িয়ে তার পরের দিনই বলেছিল যে 3 দিন পর গিয়ে যুবভারতীতে সব কিছু ঠিক করে দেবো। সেই কথাটা কিন্তু রাখলেন মলিনা। গতকাল ম্যাচ শেষ হওয়ার পর প্রেস কনফারেন্সে কী বললেন মলিনা সেটা তোমাদেরকে জানাই। মলিনা বলেন, এই জয়টা সত্যি কঠিন ছিল, কারণ জামশেদপুর এফসি যথেষ্ট ভালো খেলেছে, তাদের স্টাইল সত্যিই ভালো, ডিফেন্স করেছে তারা, আমাদের চাপে ফেলেও জিততে চেষ্টা করছিল তারা, কিন্তু আজ আমাদের জয়টা প্রাপ্য ছিল। আপুইয়ার শেষ গোলটা শেষ মুহূর্তে ওর গোলে শট সত্যি অসাধারণ ছিল, আমাদের পক্ষে এক দুর্দান্ত মুহূর্ত। এই গোল পাওয়ার জন্য আমরা 90 মিনিট ধরে অনেক লড়াই করেছি। অবশেষে Apuia হয়ে ওঠে আমাদের সেই সৌভাগ্যবান ব্যক্তি যে গোলটা করে দেয়, ওর এটা প্রাপ্য ছিল। আপুইয়ার গোল নিয়ে কোচ আরও বলেন, শেষ মুহূর্তে গোল করার সময় Apuia নিশ্চয়ই ভাবছিল আমি শট করব আর করব, কারণ কেউ যদি সেটা না ভাবে তাহলে শটটা কেনই বা নেবে আর নেবে না। ঠিক তাই আমার এটাই সবার সম্মিলিত পরিশ্রমের ফল, আর এই ধরনের একটা দলের কোচ হওয়ায় আমি খুব খুশি। এই কথাটাই বলেন গতকালের ম্যাচ জেতার পর কোচ মলিনা। এবার তোমাদেরকে বলে দিই খালিদ জামিল তিনি কি বলেছেন। তো তিনি বলেন, সত্যি কথা বলতে মোহনবাগান দল সবসময় একটা কঠিন দল, কঠিন প্রতিপক্ষ দল। ম্যাচ শুরু হওয়ার আগেই আমি বলেছিলাম যে আমাদের জন্য এই ম্যাচটা খুবই কঠিন হতে চলেছে। আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী খেলেছি, কিন্তু মোহনবাগান দলের এতটাই চাপ যেটা আমাদের ডিফেন্স ঠিকঠাক করে আর রাখতে পারেনি। একটানা এত ভালো ডিফেন্স করা সত্যি সম্ভব হয় না, কোনো না কোনো সময় ভুল ভ্রান্তি হয়ে থাকে। যেরকম পেনাল্টির ক্ষেত্রে ডিফেন্স সব কিছু ঠিকঠাক থাকলেও হ্যান্ডবলের জন্য তারা একটা পেনাল্টি পায়। তারপর আপুইয়ার শটটা সত্যি মানতে হবে, দুর্দান্ত একটা শট, সেখান থেকে গোল আসে। তো সব মিলিয়ে সবসময় ভাগ্য সাথ দেবে এমন নয়। আমার ছেলেদের জন্য আমি সত্যি গর্বিত, ওরা অনেক ভালো খেলেছে এবং চেষ্টা করেছে, কিন্তু শেষ মুহূর্তের ব্যাড লাক আমাদের আজকে এই দিন দেখালো। কোচ খালিদ জামিল এই কথাটাই বলেন। আর কোচ খালিদ জামিলকে নিয়ে একটা কথাই বলবো যে তার যে স্ট্র্যাটেজি, মানে ডিফেন্সটাকে সবসময় ঠিকঠাক রাখা, ডিফেন্সিভ ফুটবল খেলা, এটা খুবই একটা ভালো একটা স্ট্র্যাটেজি, কিন্তু সবসময় এরকম স্ট্র্যাটেজিতে খেললে হয় না। যাই হোক, তিনি একজন ইন্ডিয়ান কোচ হিসেবে সেমিফাইনাল ম্যাচ অবধি নিয়ে এসছে জামশেদপুরকে, তো বিশাল বড় একটা ব্যাপার। আর এর আগে শুধু জামশেদপুর এফসি দল নয়, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলকেও কিন্তু এরকমই একটা সাফল্য এনে দিয়েছিল। তো কোচ খালিদ জামিল একজন ঠিকঠাক ইন্ডিয়ান, ভালো ইন্ডিয়ান কোচ, যারা মানে যে আর কি বড় বড় মাপের কোচকে টক্কর দিতে পারে, সেইটুক ক্ষমতা কিন্তু কোচ খালিদ জামিলের আছে।
এবার তোমাদেরকে জানাবো Apuia কি বলেছেন। তো দেখো, Apuia কিন্তু শেষ গোলটা করার পর প্লেয়ার অফ the match হয়েছে এবং তার গোলেই মোহনবাগান দল ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে গেছে। তো সে তো ভীষণ খুশি। তো তিনি বলেন যে আমি সত্যি খুব খুশি, আমি নিজেও ভাবতে পারিনি ওই গোলটা হয়ে যাবে, কিন্তু আমি ভাবছিলাম যে শট নেব, শট নেব। আর শুধু একটা শটই নয়, গোলটার আগে অনেক শট আমি নিয়েছি দূর থেকে, কিন্তু সেখান থেকে গোল আসেনি। তো এই শটটাও সেরকমভাবেই নিয়েছিলাম, কিন্তু সেখান থেকে একটা গোল আসে। আর গোলটা এমন টাইমে আসে, খুব ভালো টাইমে আসে, কারণ একইভাবে শেষ ম্যাচে জামশেদপুরের যে প্লেয়ার সেও কিন্তু এরকম সময় একটা গোল করে সেই ম্যাচে আমাদেরকে হারিয়ে দিয়েছিল। তাই আমরাও সেরকমভাবেই এমন সময় গোল করে তাদেরকে হারালাম। তাই সব কিছু ঠিকঠাকই হয়েছে বলে আমার মনে হয়। এখন খুশিতে আনন্দে আছি। আগামী যে ফাইনাল ম্যাচ রয়েছে সেটা নিয়েও এখন আমাদের প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। তো এরকমই একটা কথা বলেন Apuia। এছাড়া সবশেষে যাকে নিয়ে কথা বলবো, জ্যাসন কামিংস। জ্যাসন কামিংস ভাই এত সুযোগ পেয়েছে, এত সুযোগ পেয়েছে, যদি তার এই ম্যাচে গোল সংখ্যার কথা বলি তাহলে তার ব্যক্তিগত গোলই কিন্তু 3টে হয়ে যেত, কিন্তু এত সুযোগ মিস করেছে কি বলবো আর। যাই হোক, সে কিন্তু একটা গোল পেয়েছে পেনাল্টি থেকে। আর হয়তো এই ম্যাচের জন্য তিনি একটা লাকি চাম্প, কারণ তিনি গোল পেয়েই যায়, গত ম্যাচেও পেয়েছিল, এই ম্যাচেও পেয়েছে। তো এই জ্যাসন কামিংস তিনি বলেন যে হ্যাঁ, আমি সত্যি লজ্জিত, কারণ যে কটা সুযোগ আমি পেয়েছি একটাও কাজে লাগাতে পারিনি ঠিকঠাক। আজকে অনেক ফ্রিলি ফুটবল খেলতে পেরেছি, অনেক সুযোগ পেয়েছি, কিন্তু সেই সুযোগগুলোকে আমি নষ্ট করেছি, যার জন্য আমি খুবই লজ্জিত। কিন্তু দলের ঐক্যবদ্ধ দলের এত ভালো পারফরমেন্স দেখে আমি সত্যি খুব খুশি। দলবদ্ধ পারফরমেন্স না হলে আমরা হয়তো আজকে এই জায়গাতে আসতে পারতাম না। এবং শেষ মুহূর্তে Apuiaর যে গোলটা ছিল অসাধারণ গোল ছিল, সেই গোলেই আমরা ফাইনালে কোয়ালিফাই করে গেলাম, খুবই খুশি। এখন নেক্সট ফাইনাল ম্যাচ নিয়ে ভাববো। ফাইনাল ম্যাচের আশা করি একটা বড়সড় উপহার সকল সমর্থকদের উদ্দেশ্যে দিতে পারবো। তো এরকমই কথা বলেন জ্যাসন কামিংস এবং দুই কোচ Apuia। তো গতকালের ম্যাচ দেখে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। ফাইনাল ম্যাচ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও।